ক্রিকেট দুনিয়ায় একটা কথা এখন চাউর হয়ে গেছে, ট্রাভিস হেড নাকি মানুষ না, সে হলো একটা ব্লুর প্লেয়ার। সামনে নীল জার্সি দেখলেই তার ব্যাটের মধ্যে কোনো জিনের আসর হয়, সেটা আজ পর্যন্ত নাসার বিজ্ঞানীরাও বের করতে পারেননি। কিন্তু সমস্যা তো এক জায়গায়, জিম্বাবুয়ের জার্সি তো লাল। এখন হেড যদি লাল জার্সি দেখে জিম্বাবুয়েকে হালকা ভেবে আউট হয়ে যায়। আমাদের এক মহাবিজ্ঞানী ফ্যান একটা যুগান্তকারী সমাধান দিয়েছেন। সমাধানটা কি? ট্রাভিস হেডকে একটা স্পেশাল চশমা দিতে হবে। এই চশমা কোনো সাধারণ চশমা না, এটা হলো HeadSaver BlueVision 2.0। এই চশমা পরলে হেড যদি লাল জার্সি পরা জিম্বাবুয়ের দিকে তাকায়, তার রেটিনায় সেটা রিফ্লেক্ট হয়ে একদম টকটকে নীল হয়ে যাবে। ভাবুন তো একবার, সিকান্দার রাজা বল করতে আসছেন লাল জার্সি পরে, আর হেড চশমার ভেতর দিয়ে দেখছেন, আরে এ তো জাসপ্রীত বুমরার কোনো হারিয়ে যাওয়া ভাই নীল জার্সি পরে বল করছে। ব্যাস অমনি শুরু হবে সেই আহমেদাবাদ চার ছক্কার বন্যায় জিম্বাবুয়ে তখন হারারে নয়, সিডনি মনে করবে নিজেদের। তবে এই চশমার কিছু সম্ভাব্য সাইড ইফেক্ট নিয়ে বিজ্ঞানীরা নাকি একটু চিন্তিত। ধরুন ট্রাভিস হেড ব্যাট করতে নেমেছে আর গ্যালারিতে একজন নীল শার্ট পরে বসে আছে, হেড কি তখন ওই দর্শককেই বল ভেবে সজোরে ব্যাট চালাবে, নাকি অস্ট্রেলিয়া নিজেদের নীল প্র্যাকটিস কিট দেখে ভাববে আরে এরা কারা, এখন তো জিম্বাবুয়ের সাথে খেলার কথা। সবচেয়ে বড় বিপদ হবে যদি সে ভুলে কোনো নীল পানির বোতলকে বিপক্ষ দলের জার্সি ভেবে সজোরে পান করে ফেলে, তখনই তো ডিহাইড্রেশন নয় নীল হাইড্রেশন হয়ে যাবে। এই নিয়ে অবশ্য গবেষণাগারে এখনও পরীক্ষা নিরীক্ষা চলছে, তাই ক্রিকেট অস্ট্রেলিয়াকে অনুরোধ, এই চশমার পেটেন্ট যেন সবার আগে করা হয়। আমাদের বিনীত অনুরোধ ক্রিকেট অস্ট্রেলিয়ার কাছে, ভাই বিলিয়ন বিলিয়ন ডলার তো খরচ করেন, এবার একটু ট্রাভিস হেডের চশমার পেছনে ইনভেস্ট করেন। জিম্বাবুয়ে হোক বা নেদারল্যান্ডস, জার্সি যাই হোক, হেডের চোখে যেন সব নীল থাকে। মাঠে হয়তো আম্পায়ার লাল সিগন্যাল দিচ্ছে, কিন্তু হেড দেখবে নীল। ট্রাফিক সিগন্যালেও সে নীল দেখবে। ইভেন সে যখন ড্রেসিং রুমে বসে টমেটো কেচাপ দেখবে, চশমার গুণে সেটাও তার কাছে ব্লুবেরি সস মনে হবে। এই নীল নেশা একবার হেডের মাথায় ঢুকে গেলে বিশ্বকাপ তো বটেই, গোটা দুনিয়া জয় করে ফেলতে পারে অস্ট্রেলিয়া।